হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা ওয়েবসাইট বিল্ড করব আমরা, হচ্ছে লাইক Fiverr-এর মতো, এই যেরকম একটা সাইট, আপনাদের ফ্রন্ট সাইটে আসবেন, যেরকম থাকবে ওপরে একদম সেম টু সেম লাইক হচ্ছে আপনার Fiverr-এর মতো থাকবে, যে হোম ট্যাবগুলা, user, blog, pages, become a seller, log in, sign up, যেখানে সার্চ দিতে পারবে, ক্যাটাগরি বিভিন্ন আছে। আমরা যদি স্ক্রল করে নিচে আসি, যে টোটাল কি কি সার্ভিসগুলা অ্যান্ড ট্রেন্ডিং সার্ভিসে যে গিগ থাকবে, দেখতে পাচ্ছেন আমার একটা গিগ দিয়ে রাখছে এখানে, Facebook Meta verify, contact me, support. So এটা একটা হচ্ছে WordPress দিয়ে বিল্ড করা সাইট। সো আজকে এটাই দেখাবো কিভাবে এরকম একটা সাইট আপনারা ইজিলি বিল্ড করতে পারবেন, যেখানে আপনার দেখাবে কতগুলো ফ্রিল্যান্সার আছে, টোটাল রিভিউ কত, যে ওনার, এগুলা অনেকলি হচ্ছে, এগুলো আপনারা ব্লগ পোস্ট অ্যান্ড এটা ট্রাস্টারি, যেরকম এখানে তাদের সোশ্যাল মিডিয়া লিঙ্ক, এক কথা লাইক Fiverr-এর মতো। সো আমরা যদি চলে যাই Fiverr-এ, সো আমরা যদি Fiverr-এ চলে আসি, দেখাই দিই আপনাদের, দেখতে পাচ্ছেন ফার্স্টে যে জয়েন, সাইন ইন, দেন এরকম সব যে popular service, similar, then similar, একদম প্রায় সিমিলার, এক্সট্রা কিছু এগুলা আপনার ইন্টারন্যাশনালি আস্তে আস্তে আপডেট করতে পারবেন। এই যে আমাদের সাইটটা। অ্যান্ড আমরা যদি চলে যাই আরেকটা জিনিস দেখাই, বিকাম এ সেলার, এটা হচ্ছে WordPress-এর মাধ্যমে বিল্ড করা। ওই যে বিকাম এ সেলার আসলে যেরকম দেখতে পারবে, আওয়ার টিম, সবকিছু এগুলো সব নিজের মতো কাস্টমাইজ করে নেওয়া যায়। অ্যান্ড আজকে আমরা এটাই দেখাবো এরকম একটা সাইট কিভাবে বিল্ড করবেন। সো এই যে আমরা হচ্ছে একটা নিউ একটা WordPress ইনস্টল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে এটার ভিউটা যদি আমরা দেখি একদম ফ্রেশ, কিছু নেই কিন্তু এখানে, ফ্রেশ একদম। এখন আমাদের কাজ হবে কি, যে অ্যাপারেন্স থিমস, এখানে যাব, গিয়ে আমরা এইসব থিম যেগুলো আছে এগুলা ডিলিট দিয়ে নিব। আমরা একদম ফ্রেশ এরকম থাকবে যে আমরা উপরে অ্যাড এ নিউ থিম যাব, আপলোড থিম, অ্যান্ড হচ্ছে যে এখানে চুজ ফাইল দিয়ে আমরা এই যে এটা থিমটা দিয়ে ওপেন দিয়ে দিলাম, দেন ইনস্টল দিব। সো এই থিমটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। গুগলে এসে সার্চ দিবেন Tariqul Islam Tuhin, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন অথবা আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশনে যে দেখেন এই যে এখানে আমাদের সাইটটা অলরেডি আছে, আপনারা হচ্ছে ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে এই যে এখানে আমি যদি চলে যাই আমার সাইটে, এরকম আপনার হচ্ছে যে উপরে হোয়াটসঅ্যাপ আইকন, ফেসবুক গ্রুপ, আমাদের সবকিছু আছে এবং বিভিন্ন ওয়েবসাইটের স্ক্রিপ্ট আছে, এগুলা আপনি ইজিলি এখান থেকে বাই করতে পারেন, সকল সার্ভিস। সো এখন আপনাদের কাজ কি হবে, আমি যদি প্রোডাক্ট লিস্টটা এখানে অ্যাড করি, আপনি automatically bKash payment gateway set up দেওয়া আছে আমাদের, আপনি পেমেন্ট করে দিলে ইনস্ট্যান্ট অ্যাক্সেস পেয়ে যাবেন। অথবা যদি এটা অ্যাড না করি, সেক্ষেত্রে আপনি যে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনার এটা আমি জাস্ট 100 টাকা মানে 100 টাকার মধ্যে আপনার এই থিমটা দিয়ে দেব। আমাদের এখানে ইনস্টল হচ্ছে, যে লোডিং নিচ্ছে, এর জন্য আমরা এটা দেখাইলাম। যে কোনো ধরনের সাইটের স্ক্রিপ্ট যদি নিতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো থিমটা আপলোড হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। আমি ভিডিওটা স্কিপ করতেছি, নয়তো অনেক লং হয়ে যাবে। সো আমরা তাহলে ভিডিওটা স্কিপ করি। হ্যালো এভরিওয়ান, সো অনেকক্ষণ পর ব্যাক আসলাম। এখন হচ্ছে আমরা যে থিমটা হচ্ছে আপলোড হওয়ার পরে যে অ্যাক্টিভেশনে অ্যাক্টিভে ক্লিক দিয়ে দিতে হবে। আমরা ওয়েট করি, এই যে অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা যদি থিম ডিটেলসে চলে যাই অ্যান্ড হচ্ছে আমরা এটারই হচ্ছে একটা নিউ ট্যাব নিয়ে নিব, রিফ্রেশ। মোটামুটি এরকম একটা ফিউচার আছে। আমরা হচ্ছে এটাতে এক কাজ করতে হবে যে ইনপুট ডেমো ডাটা এখানে যাইতে হবে, যার পরে যেটা রিকোয়ারমেন্ট অনুযায়ী বেশ কিছু প্লাগ ইন ইনস্টল করতে হবে। এগুলা করি নাই দেখে এই যে এরকম আসতেছে। আপডেটেড। আমরা যদি আপনার হচ্ছে এবার একটু ভিউটা দেখি, মেইনলি হচ্ছে এখানে বেশ কিছু প্লাগইন রিকোয়ারমেন্ট প্লাগইনগুলো ইনস্টল করতে হবে, যেগুলো আমরা করি নাই। আমি যেমন নিচে চলে আসি, যে ইনপুট ডেমো ডাটা দিয়ে দিলাম, দেন কন্টিনিউ মারলাম। এখন এখানে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। সো এরর দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ইনপুট ডেমো ডাটা দিয়ে দিয়েছি অ্যান্ড হচ্ছে যে এরকম সেম সিমিলার এরকম চলে আসলো। এখন হচ্ছে আমাদের কাজ হবে এইখানে এগুলো সব মন মতো কাস্টমাইজ করে না পেজগুলা, এগুলা ইজিলি আপনি যদি একজন অভিজ্ঞতা হয়ে থাকেন এগুলো ইজিলি নিজে করতে পারবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আপনি যদি এই থিমটা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা খুবই কম বাজেটের মধ্যে এই থিমটা আপনাদেরকে প্রোভাইড করব। সো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।